বড় রাজনৈতিক পালাবদল। চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় বিএনপির চার শতাধিক নেতাকর্মী একসঙ্গে যোগ দিলেন জামায়াতে ইসলামীতে। কী কারণে হঠাৎ দলবদল, কি বলবেন তারা, আর জামায়াত কি প্রতিশ্রুতি দিল, সব জানুন আজকের হট নিউজে। বুধবার বিকেলে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি মাধ্যমিক বিদ্যালয় মাঠে ঘটেছে এক বড় রাজনৈতিক পালাবদল। এখানে বিএনপির প্রায় চার শতাধিক নেতাকর্মী একযোগে জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। এই দলবদলের নেতৃত্ব দেন বেলগাছি ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি জাহিদুল ইসলাম সলক। তিনি ও তার অনুসারীরা জেলা জামায়াতে ইসলামীর আমির রুহুল আমিনের হাতে হাত রেখে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। অনুষ্ঠানে ফুলের মালা পরিয়ে নতুনদের বরণ করে নেয় জামায়াতের নেতারা। এরপর শুরু হয় এক নির্বাচনী সভা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বেলগাছি ইউনিয়ন জামায়াতের আমির আমানউদ্দিন। প্রধান অতিথি ছিলেন চুয়াডাঙ্গা জেলা আমির রুহুল আমিন। বিএনপি থেকে যোগদানকারী জাহিদুল ইসলাম সলক বলেন, বিএনপির জন্ম থেকে আমি দলের সঙ্গে ছিলাম, কিন্তু সময়ের সাথে দলের প্রতি ভালোবাসা হারিয়ে গেছে। তাই সিদ্ধান্ত নিয়েছি জামায়াতে ইসলামীতে যোগ দেওয়ার। অন্যদিকে জেলা আমির রুহুল আমিন বলেন, জনগণের বিশ্বাস অর্জন করতে হলে ইসলাম ভিত্তিক ন্যায়ের রাজনীতি প্রতিষ্ঠা করতে হবে। জামায়াতে ইসলামী সেই আদর্শের রাজনীতি করে। আজ যারা আমাদের সঙ্গে যোগ দিয়েছেন তারা সঠিক পথে এসেছেন। আমরা দুর্নীতিমুক্ত সমাজ গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করব। তিনি আরও বলেন, জামায়াত কখনও কারো বিপদে পিছিয়ে থাকবে না। আমরা সবাইকে সহোদরের মতো গ্রহণ করেছি। এই ঘটনাকে স্থানীয় রাজনীতিতে বড় মোড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে আলমডাঙ্গার রাজনীতিতে এর প্রভাব পড়তে পারে আগামী নির্বাচনে। একদিকে বিএনপি হারাল একগুচ্ছ সক্রিয় নেতাকর্মী, অন্যদিকে জামায়াতে ইসলামী পেলেও নতুন শক্তি ও সংগঠিত কাঠামো। দর্শক বন্ধুরা, এই দলবদল কি শুধু স্থানীয় বিষয়, নাকি এর প্রভাব পড়বে জাতীয় রাজনীতিতেও? আপনার মতামত দিন কমেন্টে। আর যদি মনে হয় বাংলাদেশের রাজনীতি নতুন দিকে যাচ্ছে, তাহলে এখনই লাইক দিন, কমেন্টে লিখুন রাজনীতির পরিবর্তন শুরু, আর সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ।